আমার মাহফিল আছি সঙ্গুসাই এটা ওই তারা চিনবো মিরুসেন ভাই চিনবো মেম্বর সাহেব সঙ্গুসাই চিনছেন নে চিনছে বুড়ি সং কি চাই কথা কি চাই সঙ্গু আমি মাফিলো গেছি তো হ্যাঁ তো ফলা হয় মানুষ ওয়াজ শুরু করছি ফলা এবার একবারে দেখি উঠতে যাই গেতে আছে আমি কি তো যাই কে কয় যাই না আইতে আছি আমি সকলে দেখ আপনি যাই গেতে আছেন আপনি কোনো আইতে আছেন বুঝলাম না তো কিচ্ছু কয় গিয়া আইতে আছে আমি হ নিখ এবার হয় নমুনা কয় আয়ত আমি কিন্তু আইবেন যখন ট্রস একটা রাখা যান এবারে ধুম ধরে খেলি রয়েছে আমি কই সেটা খেসে গেলে আমি দোকানে ডরাই রয়েছি সেটা উল্টা দমক দিয়া লাগে ন তো এবারে ধুম ধরে খেলি রয়েছে ওরা কি তো রাগ হয়েছে কয় না তারি বিচাৰি আমি কই তে কাটা কয় না শুধুতে

আমরা ফারুজি গেওয়ান লাগবো তাইলে কোনই পর্যন্ত কোনই সহ দৌত করা নফল না ফরজ হ্যাঁ আবার মাফলার বাইতে মুখ দুইছে হয়েছে নি এখন এবার সোয়েটার গাও দিছে টাইট এবার সোয়েটারটা টানতে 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 এই মোড়ারা পর্যন্ত তুলছে এই মোটা জায়গাটা তাই না আর ফার হয় না গিরার আর ফার হয় না এবার হন সাইড ফাইল সাইয়া কেউ দেখে নি এবারে নিরা আলোচনা কইরা ওই শুনে ওজু আমরা যে নামাজে জিদা ধরে না ধরব কেমনে আল্লাহ নবী কুসাহুল জেন্না আল অজু উ মিফতাহুল নামাজ হইল জান্নাতের সাবি আর অজু হইল নামাজের সাবি সুবাহ না আমি এইরকমও খবর পাইছি যে কুদ্দুর আগে অজু করছে এক ভিতরে বেলার সামান্য একটু সমস্যা হয়েছে অজু বাইঙ্গা গেছে গা এইটা দিয়ে অজু নামাজ পড়াইয়া পড়ছে এই ঘটনা আমার একজনে কই ক্লিয়ার করে আমি হুজুর হেরানা আসলাম আমি কই কহ ন মসজিদের ভিতরে একবারে ঢুককে কে আওয়াজ হইছে দুইকে সেটা মুরব্বী মানুষ যে আওয়াজ করছে ফরে ফলাফাইনে কইছে অজু কে রা যেন কই কে রে অজু করতাম কে রে কজু ভাঙিয়া গেছে গা ক